নমস্কার বন্ধুরা, স্বাগত জানাই TITIKSHA's Kitchen Vlog চ্যানেলে। আজকের এপিসোডে আমরা নিয়ে এসেছি Gujrati khaman. এটা একটা খুব বিখ্যাত গুজরাটি ডিশ। ছোলার ডাল দিয়ে তৈরি, অনেকটা ঢোকলার মতন কিন্তু লাগবে। বানাতে অনেক সহজ, খেতে অসাধারণ স্বাদ। পুরো এপিসোডটা দেখুন শেখার জন্য এই বিশ্ববিখ্যাত গুজরাটি ডিশ khaman. এটা বানানোর জন্য আমরা 250 গ্রামের মতন ছোলার ডাল প্রায় 3 থেকে 4 ঘন্টা যাবৎ জলে ভিজিয়ে রেখেছিলাম। এটাকে মিক্সিতে দিয়ে দিয়ে দিলাম সাথে প্রায় 4 চামচের মতন টক দই। এবার এটাকে বাটার আগে সামান্য একটু জল দিয়ে এটাকে একদম ফাইন পেস্টে আমরা বেটে নিলাম। এই যে ঠিক এরকম। এই বাটাটাকে একটা পাত্রতে নিয়ে দেওয়া হলো সামান্য একটু হিং আর অর্ধেক লেবুর রস, তবে লেবুটা কিন্তু বড়সড়ই ছিল। এটাকে হাতে খুব ভালো করে ফেটিয়ে নেবেন। প্রায় মিনিট 2 থেকে 3-এর মতন ফেটানোর পর এটাকে ঢাকনা লাগিয়ে ছেড়ে দেবেন প্রায় 8 ঘন্টা যাবত। এই স্টেপটা কিন্তু খুবই দরকারি। প্রায় 8 ঘন্টা যাবত এটাকে আমরা ছেড়ে দিয়েছিলাম। এখন বাদবাকি ইনগ্রেডিয়েন্টগুলো এটার মধ্যে মিলাচ্ছি। সর্বপ্রথম নিলাম হাফ চামচের মতন নুন আর ছোট চামচের হাফ চামচের মতন সোডা। সোডার জায়গায় আপনি ইনো ব্যবহার করতে পারেন। সামান্য একটু হলুদ দিয়ে এটাকে খুব ভালো মতন আবার ফেটিয়ে নিচ্ছি। তবে এবার প্রায় 2 থেকে 3 চামচের মতন জল দিলে এই কাজটা কিন্তু ভালো মতন হয়। ভালো করে ফেটিয়ে নিয়ে একটা বেকিং ট্রেতে একটু তেল মাখিয়ে এই বাটাটা এটার মধ্যে দিয়ে ভালো করে ছড়িয়ে নেবেন। এবার একটু ট্যাপ করে নিলে ভিতরের হাওয়াটা বেরিয়ে যায়। এবার এই পাত্রটা কড়াইতে গরম জলের মধ্যে একটা ঢাকনা বা এরকম একটা কিছু রেখে এটার উপরে বসিয়ে দেবেন। ঢাকনা লাগিয়ে 30 থেকে 40 মিনিট যাবৎ এটাকে ভাপিয়ে নেবেন। ঠিক 40 মিনিট পর এই যে আমরা কাঠি লাগিয়ে দেখে নিলাম খুব ভালো মতন কিন্তু ভাপানো হয়ে গেছে। এবার এটাকে ঠান্ডা হতে দেবো। ঠান্ডা হলে একটু কাশ্মীরি লাল লঙ্কা গুঁড়ি এটার উপরে ছিটিয়ে দেওয়া হলো।
এবার পালা এটাকে কেটে বার করার। সাইডটাকে পরিষ্কার করে চাকু দিয়ে কেটে নিয়ে এটাকে ছোট পিস করে কেটে নেবেন। একবার পিসটা কাটা হয়ে গেলে এটাকে উল্টো করে একটা প্লেটে বের করে নেওয়া হলো। এবার একটা চাটনি বানানোর জন্য আমরা নিলাম প্রায় মুঠভর ধনেপাতা, 3 থেকে 4টে কাঁচা লঙ্কা, হাফ চামচের মতন জিরে আর ছোট্ট একটা লেবুর রস। সাথে একটা khaman হাতে ভেঙে দিয়ে দেওয়া হলো। দেওয়া হলো সামান্য একটু হিং। এটাকে বেটে নিয়ে এই যে একটা খুব সুন্দর একটা চাটনি কিন্তু একদম রেডি হয়ে গেল। তবে আমাদের খমনটা কিন্তু এখনো কমপ্লিট হয়নি। খমনটাকে কমপ্লিট করার জন্য একটা এরকম হাতাতে আমরা নিলাম 2 চামচের মতন সাদা তেল। তেলটা গরম হলে দিয়ে দেওয়া হলো 2 থেকে 3টের মতন কুচনো কাঁচা লঙ্কা। দেওয়া হলো হাফ চামচের মতন কালো সর্ষে ফোড়ন। ফোড়নটা যেই ভালো মতন হয়ে যাবে এই খমনগুলোর উপরে দিয়ে দেওয়া হলো। ব্যাস, খুব সুন্দর করে এই ফোড়নটা এটার গায়ে লেগে গেলেই কিন্তু আমাদের ডিশ একদম কমপ্লিট হয়ে যাবে। একদম ফ্রেশ বানানো গ্রিন চাটনির সাথে এই khaman খেতে অসাধারণ স্বাদ লাগবে। সাথে ভাজা লঙ্কা, আহ খুব স্বাদ দেবে কিন্তু। ব্যাস, এটুকুই ছিল আজকের রেসিপিটা। আশা করি রেসিপিটা আপনাদের ভালো লাগলো। ভালো লাগলে একটা লাইক করুন, শেয়ার করুন ভিডিওটা, সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটাকে এরকম অনেক ইন্টারেস্টিং ভিডিও ভবিষ্যতে দেখার জন্য। এই ভিডিওটা দেখার জন্য অসীম ধন্যবাদ।